তিরাশি কোটি টাকা বাজেটের মুজিব সিনেমায় বঙ্গবন্ধুর চরিত্রে অভিনয় করেছিলেন ঢাকাই সিনেমার নায়ক আরিফিন শুভ। সিনেমার জন্য পারিশ্রমিক হিসেবে তিনি নিয়েছিলেন মাত্র এক টাকা। পুরো ইন্ডাস্ট্রি এমনকি দেশবাসী শুভর আবেগ ও উদারতা দেখে প্রশংসায় ভাসিয়েছিলেন। কিন্তু শেষ পর্যন্ত এই সিনেমাই কি শুভর জন্য বিপত্তির কারণ হয়ে দাঁড়ালো? শেখ হাসিনা আরিফিন শুভর অভিনয়ে নিজের বাবাকে খুঁজে পান। শুভর অভিনয় দক্ষতা আর ব্যবহারে মুগ্ধ হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সে সময় শোনা যায়, রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্প থেকে আরিফিন শুভ এবং প্রযোজক লিটন হায়দারের নামে দশ কাঠা করে প্লট বরাদ্দ হয়েছে। সম্প্রতি হাসিনা সরকারের বিভিন্ন সময়ে সংরক্ষিত কোটায় বরাদ্দ দেওয়া প্লট বাতিলের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এরই অংশ হিসেবে মুজিব সিনেমা করে আলোচনায় আসা অভিনেতা আরিফিন শুভকে সংরক্ষিত কোটায় বরাদ্দ দেওয়া রাজউকের প্লটটি বাতিলের সিদ্ধান্ত নিয়েছে কর্তৃপক্ষ। আরিফিন শুভর সঙ্গে ছবিটির প্রযোজক লিটন হায়দারের প্লটও বাতিল হচ্ছে। ওদিকে গত বছর এই প্লটের বিপরীতে শুভ সরকার নির্ধারিত টাকা জমা দিয়ে একটি চুক্তিপত্র গ্রহণ করেন, কিন্তু সময় স্বল্পতায় তিনি এই প্লটের রেজিস্ট্রেশন বা নিবন্ধন করে নিতে পারেননি।